আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি সেকেন্ড পার্ট এই 2 নংয়ে কি থাকবে এটা দেখো। আর এটাতে তোমাকে আমি মাত্র 5 মিনিটে 5-এ 5 পাবো, যেহেতু 5 নাম্বার থাকবে। কয় মিনিটে? মাত্র 5 মিনিটে 5 পাবো। একটু দেখো, জাস্ট টেকনিক, কোনো রুল পড়াবো না, কিছুই পড়াবো না, শুধু আমার বাংলা টেকনিকগুলো দেখবা। কথা বলছো বাংলা ভাষায় যা বলবো। যাই হোক, এখন আমরা প্র্যাকটিস করি আবার। তোমরা চাইলে শেষ মুহূর্তে 5 মিনিট আমার রুলগুলো পড়তে পারো, আমি নিজে আমার বাসায় বানাইছি এগুলো। এই যে দেখো, এগুলোকে আমি গ্যাপ বলি, গ্যাপ, দুইটি গ্যাপ দেখছো, এই যে দুইটি গ্যাপ, এভাবে দুইটি গ্যাপ শেষে প্রশ্নবোধক থাকলে what does dot dot look like হবে। কথা বুঝছো? জাস্ট 2 মিনিট আলোচনা করছি। আর আমি বাংলা ভাষায় কিভাবে লিখছি দেখো, শুরুতেই দুইটি গ্যাপ এবং শেষে প্রশ্নবোধক থাকলেই what does dot dot look like হবে, বাস কাজ শেষ। দ্বিতীয় নম্বর রুল হচ্ছে কি জানো, গ্যাপের পরে এই যে গ্যাপ আর ডট ডট, গ্যাপের পরে দেন থাকলেই দেন সমান উড রাদার হবে। এই যে গ্যাপের পরে দেন থাকলেই উড রাদার হবে, বাস কাজ শেষ। 3 নম্বর রুল হচ্ছে দেখো, শুরুতেই গ্যাপ, পরে ভার্বের সাথে আইএনজি, পরে আবার কিছু থাকবে, শেষে প্রশ্নবোধক। শুরুতেই গ্যাপ আইএনজি, গ্যাপের পরে আইএনজি এবং শেষে কি প্রশ্নবোধক থাকলে কি হবে, দুইটা হবে, উড you mind না হয় হোয়াটস it like. কথা বুঝছো? এই যে শুরুতেই গ্যাপ, হ্যাঁ শুরুতেই গ্যাপ, পরে ভার্বের সাথে আইএনজি এবং শেষে প্রশ্নবোধক থাকলেই উড you mind অথবা হোয়াটস it like হবে, ঠিক আছে। এরপরে দেখো কি বলছে 4 নাম্বার, গ্যাপের পরে এই যে গ্যাপ, শুরুতেই গ্যাপ, পরে সাবজেক্টিভ ফর্ম থাকবে, ঠিক আছে, ডট ডট, শেষে প্রশ্নবোধক থাকবে, কি হবে সমান what if. যেমন আমি বলতেছি শুরুতেই গ্যাপ, এরপরে শুরুতেই গ্যাপ, এরপরে কি হবে সাবজেক্ট, ঠিক আছে, এবং শেষে প্রশ্নবোধক থাকলেই what if হবে, বাস কাজ শেষ। এরপরে gap, were, verb to, had অথবা হ্যাড প্লাস ভার্ব 3 থাকলে সমান কি হবে, সমান অ্যাজ if অথবা অ্যাজ দো। দেখো গ্যাপের পরে ওয়ার অথবা হ্যাড প্লাস ভার্ব 3 অথবা ভার্বের 2 থাকলেই অ্যাজ if অথবা অ্যাজ দো, বাস কাজ শেষ। এরপরে দেখো 6 নং নেগেটিভ ওয়ার্ড, শুরুতেই নেগেটিভ শব্দ থাকবে এবং কমা থাকবে, এরপর যদি গ্যাপ থাকে let alone হবে। যেমন দেখো গ্যাপের আগে can not থাকতে পারে, do not থাকতে পারে, নেভার থাকতে পারে, নান থাকতে পারে, নেগেটিভ যত শব্দ আছে থাকলেই কি হবে let alone, বাস কাজ শেষ। শেষ মুহূর্তে শুধু 2 মিনিট আমার টেকনিকগুলো দেখো, শুরুতেই গ্যাপ, এরপরে যদি is, are, was, were, lived থাকলে সমান কি হবে, দেয়ার হবে। গ্যাপের পরে বি ভার্ব, অর্থাৎ বি ভার্ব মানে কি, এই যে দেখো এম is আর, এখন এম বাদ দে, শুধু কি বাদ দেয়া, এম বাদ দেয়া, যদি লিভড ভি ভার্ব অথবা লিভড থাকলেই দেয়ার হবে। এরপরে গ্যাপের পরে ইজ থাকলে, ওয়াজ থাকলে, এরপরে হচ্ছে ভার্বের সাথে এস যদি দেখে মূল ভার্ব যেটা থাকবে এস থাকলে সমান ইট হবে। গ্যাপের পরে is, was, verb one, ভার্বের সাথে এস বা ইএস থাকতে হবে, থাকলেই ইট হবে। শেষ, 8টা রুল। 9 নম্বর রুলটা দেখো, শুরুতেই গ্যাপ, ঠিক আছে, শুরুতেই গ্যাপ থাকতে পারে অথবা এই মাইজে কমা থাকতে পারে, গ্যাপ এবং কমা থাকলেই এটা হতে হবে as soon as, as soon as. অথবা দেখো শুরুতে এখানে মাইজে গ্যাপ থাকবে, এর আগে ভার্বের অন, এরপরেও ভার্বের অন, এর আগে ভার্বের টু, এরপরেও ভার্বের টু, এরকম হবে কি অ্যাজ সোন অ্যাজ। যেমন দেখো বাক্যের মাঝে কমা থাকলেই অ্যাজ সুন এজ হতে পারে। এরপরে গ্যাপের আগে পরে, আগে আর কি পরে সমান ভার্ব থাকলেই অ্যাজ সুন এজ, বাস টেকনিক শুধু। এরপরে শুরুতেই গ্যাপ, গ্যাপের পরে যদি তুমি সাল পাও, বছর পাও, স্থান পাও, তারিখ পাও, সমান ওয়াজ বর্ন, ঠিক আছে? গ্যাপের পরে সাল, স্থান, তারিখ অথবা পরিবার, rich family, poor family এরকম থাকতে পারে, থাকলেই কি ওয়াজ বর্ন হবে, শেষ। এরপরে দেখো have to অথবা হ্যাড বেটার, এটা কোথায় বসবে? এটা হচ্ছে দেখো have to বসে উচিত অর্থে আর হ্যাড বেটার বরং উচিত। এখন একটু বিষয় আছে, দেখো সাবজেক্টের পরে উচিত অর্থে have to বসে, সাবজেক্টের পরে বরং উচিত অর্থে হ্যাড টু বসে। কথা কি বুঝছো? সরি, এখানে হ্যাড বেটার হবে, হ্যাড বেটার, হ্যাড কি হবে, টাইপিং এ ভুল হয়েছে এখানে, ঠিক আছে, হ্যাড বেটার হবে, কথা বলছে। এরপরে কিছু শর্টকাট আছে, জাস্ট দেখো। এখন এইটা সবারই ঝামেলা হয় যে স্যার have to কখন হবে, হ্যাড বেটার কখন হবে, একটু আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। বেশি জরুরি থাকলেই have to হবে, আর কম গুরুত্ব থাকলে আর কি বেশি জরুরি নাই তখনই কি হবে, হ্যাড বেটার হবে। একটু সিম্পল ভাবে তোমাদেরকে বাংলাভাবে উদাহরণ দিই। ধরো তোমার মা জরুরি অসুস্থ, এখন হাসপাতালে নিতে হবে, এটা জরুরি, আর বাহিরে টিপ টিপ বৃষ্টি পড়তেছে অল্প অল্প, এখন ওইখানে কি মানে ছাতা নেওয়া কি জরুরি নাকি তুমি দৌড় দিয়ে তো যেতে পারবা, তাহলে ওইটা কিন্তু বেশি জরুরি না, কিন্তু তোমার মা যে অসুস্থ তাকে হাসপাতালে নিতে হবে, এটা বেশি জরুরি। কথা বলছে এরকম অনেক কিছু আছে। যেমন তোমার পরীক্ষা চলতেছে, এখন তোমাকে কি করতে হবে, তোমার বরং পরীক্ষা যেহেতু চলতেছে পড়তে বসা উচিত। আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে আজকে তোমার পরীক্ষা 10টা বাজে, তার মানে তোমার জরুরি হচ্ছে কি 9টা বা 9:30টার দিকে বাসা থেকে বের হওয়া, কথা বলছো এরকম। এরপরে দেখো পসিবল কথা থাকলেই, পসিবল কথা থাকলেই অ্যাজ লং এজ হয়ে যাবে, বাস কাজ শেষ। এরপরে দেখো গ্যাপের পরে ওয়ার থাকলেই অ্যাজ if অথবা অ্যাজ দো হয়ে যাবে। তুলনা থাকলেই let alone হবে, যেমন কেউ 1 কিলোমিটার হাঁটতে পারে না, ও কিভাবে 10 কিলোমিটার হাঁটবে এরকম। আর বি মাঝে মাঝে হচ্ছে বি বর্ন থাকবে, বি বর্ন মানে ওয়াজ বর্ন তবে is born হবে, ঠিক আছে। আর দেন থাকলেই উড রাদার, দেন থাকলেই উড রাদার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকে বলবা যে স্যার আমাদের ওই লেকচার শিটটা লাগবে, ওইটা আমি অলরেডি আমার গ্রুপে দিয়ে দিয়েছি তোমাদেরকে, যারা আমার কোর্সে এনরোল আছে তাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা শুধু আমার এই শিট দেখবা আর এরকম ভাবে পেসেজ নিবা আর প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে। যে কোনো পেসেজ তুমি প্র্যাকটিস করতে 3 থেকে 4টা প্র্যাকটিস করলে হয়ে যাবে। আমরা এখন এটা প্র্যাকটিস করবো। দেখো আমি কি বলছি, তোমাকে 5 মিনিটে শেষ করে দেবো, 5 মিনিটে শেষ হয়ে যাচ্ছে। এখন দেখো তার জাস্ট টেকনিক মিলাও। শুরুতে আমি বলছিলাম কি, দেখো দুইটা গ্যাপ থাকবে শেষে প্রশ্ন থাকবে, এই যে দুইটা গ্যাপ আছে, আমি একটু জুম করে নিই, বেশি সময় নেব না, এটা এখন 2 মিনিটে পারবা তুমি। এই যে দুইটা গ্যাপ, শেষে কি আছে প্রশ্নবোধক। তাহলে দেখো শুরুতে আমি বলছিলাম, দেখো শুরুতে দুইটি গ্যাপ শেষে প্রশ্নবোধক থাকলে what does dot dot look like, what does dot dot কি হবে লুক লাইক। তাহলে দেখো কোথায় আছে, এই যে দেখো আগে এইটা দেখবা, জি নাম্বারটা উত্তর কি হবে, what does dot dot look like. তাহলে আমরা কি একটা পারছি না, ওইটা আমরা পারছি। এটার উত্তর কি হবে, এই যে এখানে এটা জাস্ট উত্তরটা লিখবা, এখানে কি হবে এই যে what does, আমি লিখে দিচ্ছি, হ্যাঁ what does dot dot, just একটা শেষ, একটা শেষ। এরপর একটা দেখো তুমি কোনো বাইককে যদি কি বলছিলাম যে শুরুতেই আমরা সিরিয়ালে যাই, শুরুতেই গ্যাপ, এরপরে সাবজেক্টিভ ফর্ম থাকবে। সাবজেক্টিভ ফর্ম কোনগুলো জানো, এই যে আমি বলে দিচ্ছি যে হি, এরপর আই থাকতে পারে আই, এরপর ইউ থাকতে পারে, হি থাকতে পারে, শি থাকতে পারে, উই থাকতে পারে, দে থাকতে পারে, বাস এগুলাই, ঠিক আছে? এই যে দেখো আমার শিটের 4 নাম্বার রুলটা দেখো, শুরুতে গ্যাপ পরে সাবজেক্টিভ ফর্ম আছে, শুরুতে গ্যাপ পরে কি আছে সাবজেক্টিভ ফর্ম, তাহলে এই যে সাবজেক্টিভ এবং শেষে প্রশ্নবোধক, তাহলে কি হবে what if. তাহলে দেখো এই যে দেখো আই নাম্বারটা কি হবে what if, বাস কাজ শেষ। কথা কি বলছো, দুইটা কিন্তু শেষ। এই যে এটা এনে জাস্ট বসিয়ে দিবা। আচ্ছা আমি এর নাম দিচ্ছি, এটা হচ্ছে জি নাম্বারটা, এটা হচ্ছে I number এটা, ঠিক আছে? এরপরে কি বলছিলাম দেখো, কোনো বাইকে যদি গ্যাপ থাকে, যে গ্যাপ, গ্যাপের পরে ইজ থাকলে, যেহেতু এখানে দিয়ার নাই, দিয়ার আছে নাকি দিয়ার আছে একটু দেখো, দিয়ার নাই, তাহলে অটোমেটিক ভাবে এখানে ইট হবে, ইট, এই যে ইট, এই যে ইট, ঠিক আছে? যে নাম্বারটা এটা শেষ হয়ে গেছে, কারণ গ্যাপের পরে ইজ, এরপর হচ্ছে ওয়াজ, এরকম থাকলে শেষ, আমাদের তিনটা শেষ, অটোমেটিক ভাবে তিনটা শেষ না? আচ্ছা এরপরে দেখো টেকনিকটা, কোনো দেখো গ্যাপের পরে দেন কোথায় আছে, দেন, এই যে দেখো ডি নাম্বারটাতে এখানে গ্যাপ আছে, এই যে দেখো এখানে গ্যাপ, গ্যাপের পরে এই যে দেন আছে, তার মানে এই ডি নাম্বারটা হবে উড রেদার, এই যে ডি নাম্বার শেষ, তার মানে আমাদের এইটাও শেষ। কথা কি বুঝছো? জাস্ট টেকনিকটা দেখো, আর কিছু দেখার দরকার নেই তোমার। আমি বলছিলাম এই পসিবল কথা থাকলেই লং এস হবে, তার মানে এটা কত নাম্বার, ই নাম্বার, এই যে ই নাম্বার কোথায় থাকলে শেষে বা মাইজে যেখানেই পাবো, এটার আগে পাশে শেষ, কাজ শেষ। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখো এফ নাম্বারটা দেখো, এফ নাম্বারটা এই যে দেখো এফ নাম্বারটা, এখানে গ্যাপ, ঠিক না? গ্যাপের পরে ওয়ার আছে, গ্যাপের পরে ওয়ার থাকলে অ্যাজ if, তাহলে এটাও শেষ। 1 2 3 4 5 6টা আমাদের কি শুধু টেকনিকে শেষ, কিছুই পারতে হয়েছে না এখন, ঠিক আছে। এরপরে দেখো এটাতে গ্যাপ আছে, এই যে গ্যাপ, ঠিক না? এই গ্যাপের আগে দেখো কি আছে, যে can not আছে, গ্যাপের আগে can not থাকলে কি হবে, কি বলছিলাম তোমাদেরকে, let alone. তাহলে কোনটার উত্তর হবে এই যে সি নাম্বারটার। প্রিয় শিক্ষার্থী তারা কয়টা আছে, আর মাত্র আছে তিনটা। এই তিনটার মধ্যে হচ্ছে ঝামেলাগুলাই আছে, আর একটার মধ্যে আছে হ্যাড বেটার, একটা কি have to, সবারই এখানে গিয়ে ঝামেলাটা হবে কিন্তু। এখন একটু অর্থ পারতে হবে তোমার। আচ্ছা তাহলে দেখো তো শুরুতেই কি আছে, এই যে মাই বলছিলাম যে মাঝে যদি গ্যাপ থাকে তখন এস ওন এস অটোমেটিক হয়ে যাবে। এই যে ক্যান আছে, আবার এদিকে দেখো উইল আছে, তাহলে সমান টেন্স মানে সমান ভার্ব হলেও উইলেও হচ্ছে কি জানো ভার্বের অন, কেন ভার্বের অন, তাহলে অটোমেটিক ভাবে এটা হবে এস ওন এস। এই যে কোনটা এস নাম্বারটা, বাকি আছে আর দুইটা। এখন দেখো তুমি কোনটা বেশি জরুরি বলো, কোনটা বেশি, দেখো we dash are you dash আছে। আচ্ছা এখানে বলছে দেখো এই যে রিচ the station, আচ্ছা স্টেশনের কথা যেহেতু বলতেছে, যেহেতু ট্রেন ছাড়বে, তার মানে অটোমেটিক বুঝতেছো যে এটা হচ্ছে জরুরি, তার মানে এখানে হবে have to, we have to, আর এটা হবে you had better. কথা কি বুঝছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? অনেকেই প্রথমবার যারা ভিডিওটা দেখছো, হয়তো 10 মিনিট হয় নাই, তুমি এই ভিডিওটা 3 থেকে 4 বার দেখো অটোমেটিক পারবা। আর তাও যদি না পারো, তুমি আমার ইউটিউব চ্যানেলে অনেক প্র্যাকটিস আছে, আমি দেখাই তোমাদের। এই যে Tech Pavel24 YouTube চ্যানেলে যাবা সবাই, যাওয়ার পর দেখবা অনেক প্লে লিস্টে সুন্দর করে কি আছে জানো, সুন্দর করে এক্সারসাইজগুলো দেওয়া আছে। এরপরেও যদি না পারো, আমাদের শেষ মুহূর্তে একদিনের পাশে টেকনিকের কোর্সে তুমি ভর্তি হতে পারো। বিস্তারিত জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যারা অলরেডি কোর্স নিয়েছো, জাস্ট আমি যেগুলো দিচ্ছি এগুলো করো। আর যাদের নেওয়ার সামর্থ্য নাই তারা অবশ্যই ফ্রি ভিডিওগুলো দেখো। আর অবশ্যই জানাবা ভিডিওগুলো কেমন লাগছে। যদি উপকৃত হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করবা, আর তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী পার্ট আসবে।